মাত্র পাঁচ মিনিটেই ডিম দিয়ে দুইটা মজাদার রেসিপি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একটা সিদ্ধ ডিমকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এক চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আধা চা চামচ, লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ, এক টেবিল চামচ দিয়েছি ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো বেসন, তবে এটা কিন্তু কাঁচা বেসন না, বেসনটাকে আমি একটু শুকনা তাওয়ায় ভেজে নিয়েছিলাম। আর ভেজে নেওয়ার কারণে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা চলে যায় আর এই নাস্তাটা তৈরি করার পর খেতে ভালো লাগে। এবার সবকিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে তখন আমি হাতটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে লম্বাটে শেপ করে দিচ্ছি। আপনারা চাইলে গোল কাবাবের মতো করতে পারেন। এবার গরম তেলে আমি নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন চামচ দিয়ে আমি এই নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো ভাজলেই দেখবেন এগুলোর মধ্যে সুন্দর লালচে বাদামি রং চলে এসেছে। তখন এই নাস্তাগুলোকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপিটা তৈরি করার জন্য। তার জন্য বাটির মধ্যে নিয়েছি এক কাপ পরিমাপে বেসন, ওয়ান ফোর চা চামচ দিয়েছি লবণ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচ। এবার শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। পানিটাকে একেবারে দিবেন না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করতে হবে। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার একদম ঘনও থাকবে না। অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে আর এটাকে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলা না, আমি চামচের সাহায্যে ব্যাটারটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার বেসনের বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য দুইটা ডিম আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার এই ডিমগুলোকে কেটে নিতে হবে। আমি একটা ডিমকে মোট আটটা ভাগে ভাগ করব। আপনারা চাইলে দুইটা ভাগ দিয়েও করতে পারেন, আবার চারটা ভাগেও এই নাস্তাগুলোকে তৈরি করতে পারেন। তবে এভাবে করে যদি একটু ছোট করে টুকরা করে তারপর ডিমগুলোকে কাটা হয় তাহলে নাস্তাগুলো দেখতে বেশি ভালো লাগে। এবার এখান থেকে একটা ডিমের টুকরা নিয়ে বেসনের গোলার মধ্যে চুবিয়ে নিতে হবে। খুব ভালোভাবে বেসনের মধ্যে চুবিয়ে নিতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। তারপর এই ডিমের টুকরাটাকে তুলে সরাসরি গরম তেলে ছেড়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো ডিমের টুকরাই তেলের মধ্যে ছেড়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে, বাড়িয়ে ভাজবেন না, তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি রং ধরে যাবে, তবে ভিতর থেকে বেসনটা কাঁচা থাকতে পারে। তাই চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজলে দেখবেন এর মধ্যে সুন্দর রং চলে আসবে। ঠিক সেই পর্যায়ে এই নাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব সহজে মাত্র পাঁচ মিনিটে আপনারা ডিম দিয়েই তৈরি করে নিতে পারবেন দুইটা ভিন্ন স্বাদের মজার নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।